গত সতেরো বছরে আওয়ামী লীগের নেতাদের দুর্নীতির সাম্রাজ্য দেশ থেকে দেশান্তরে পৌঁছেছে। বিশেষ করে যুক্তরাজ্যে এক একজনের যেন এক একটি সাম্রাজ্য গড়ে উঠেছে। শেখ হাসিনা ঘনিষ্ঠ সালমান এফ রহমানের অঢেল সম্পত্তির কিছুটা বাজেয়াপ্ত করেছে ব্রিটিশ প্রশাসন। অন্যদিকে অবৈধ সম্পদ নিয়ে বিপাকে পড়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীও। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার ভয়ে বিক্রি করে দিতে চাইছেন তারা। ব্রিটেনের এফবিআই খ্যাত জাতীয় অপরাধ দমন সংস্থা তথা এনসিএর অধীনে তদন্ত চলছে তাদের বিরুদ্ধে। দুদকের তদন্তকারীরা অনুসন্ধান করছেন কিভাবে হাসিনা সরকারের সময় প্রভাবশালী ও রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করেছেন, সরকারি চুক্তি ও ব্যাংক খাত থেকে অর্থ লুট করে সেগুলো যুক্তরাজ্যের সম্পত্তিতে বিনিয়োগ করেছেন। গত মে মাসে ব্রিটেনের এফবিআই খ্যাত জাতীয় অপরাধ সংস্থা তথা এনসিএ সাবেক এমপি সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের মালিকানাধীন নব্বই মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। অন্যদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের আগের এক অনুসন্ধানে যুক্তরাজ্যে সাইফুজ্জামানের সম্পত্তির বিশদ তথ্য প্রকাশ পায়। এর তিন সপ্তাহ পরেই শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর একশো সত্তর মিলিয়ন পাউন্ডের বেশি সম্পদ জব্দ করে এনসিএ। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ের প্রকাশিত তথ্য অনুসারে গত এক বছরে তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে অন্তত বিশটি অ্যাপ্লিকেশন ফর ডিলিং বা লেনদেনের আবেদন জমা পড়েছে। সাধারণত বিক্রি, মালিকানা পরিবর্তন কিংবা বন্ধক পরিবর্তনের সময় এই আবেদন করা হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তিকে তদন্ত করছে দুদক। এই দুই ব্যক্তি গত এক বছরে একাধিক সম্পত্তি লেনদেনে যুক্ত ছিলেন। একজন হচ্ছেন সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান, অন্যজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী, যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। আনিসুজ্জামান চৌধুরীর নামে থাকা চারটি সম্পত্তি নিয়ে সাম্প্রতিক বাজার তৎপরতার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গত জুলাইয়ে সেন্ট্রাল লন্ডনে রিজেন্টস পার্কের পাশে এক কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও তিনটি আবেদন জমা পড়েছে। এগুলো পুনরঅর্থায়ন সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। এদিকে আরও তিনটি সম্পত্তি লেনদেনের আবেদন জমা পড়েছে সালমান এফ রহমানের ছেলে আহমেদ সায়ান রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে। তাদের মালিকানাধীন সম্পত্তির মধ্যে রয়েছে মেফেয়ারের গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট, যা গত মাসে এনসিএ ফ্রিজ করে দিয়েছে।
গার্ডিয়ান জানায়, দায়িত্ব পালনকালে সাইফুজ্জামান যুক্তরাজ্যে তিনশোটিরও বেশি সম্পত্তির মালিক হন। এর মধ্যে রয়েছে অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে প্রাসাদসম টাউন হাউস পর্যন্ত। সম্প্রতি the guardian O transparency ইন্টারন্যাশনালের এক যৌথ অনুসন্ধানে জানা গেছে, বাংলাদেশে যেসব প্রভাবশালী ব্যক্তি ঢাকায় তদন্তের মুখে পড়েছেন তাদের অনেকেই গত এক বছরে যুক্তরাজ্যে তাদের সম্পদ বিক্রি করে দিতে যাচ্ছেন। নুরুল আবসার, বৈশাখী সংবাদ।